আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ খুব পাওয়ারফুল তাবিজ, যার ওপর প্রয়োগ করবেন সে বিছানায় ছটপট করবে, ঠিকমতো ঘুমাইতে পারবে না। এমন একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দেব, অনুমতি দিয়ে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন সাদা কাগজে, নাম দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, একটা সুন্দর তামার তাবিজে ভরে আপনারা এই তাবিজটি গাছে ঝুলায় দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। আর এই তাবিজগুলো কিন্তু অনেক তরিকায় কাজ করা যায়, আমি সহজ তরিকাটি আপনাদের বলে দিলাম। গাছে ঝুলাই দেবেন। অনেকে আছে শ্মশান কবরে যেতে পারে না, তাদের জন্য এই তাবিজগুলো আপনারা অতি সহজে করতে পারবেন। গাছে ঝুলাই দেবেন, ইনশাল্লাহ 3 দিনের মধ্যে কাজের ফলাফল পেয়ে যাবেন। দূরের কাজ হলে সর্বোচ্চ 7 দিন সময় লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।